আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, জুলাই আগস্ট বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছেন এ সকল নেতাদের মধ্যে 4-5 জন ইতিমধ্যে বাংলাদেশে বেশ আলোচিত। আমরা আসলে তাদেরকে চিনি। এর বাইরে 4-5 জনের বাইরে নেতৃত্বের যে দ্বিতীয় টায়ার, তৃতীয় টায়ার ছিল, এটি ছিল সার্বজনীন। কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো লক্ষ্য নিয়ে বা সংগঠিত অবস্থায় কিন্তু তারা এই বিপ্লবে অংশগ্রহণ করেনি। যেমন ধরেন মাহফুজকে আমরা চিনতাম না, সে নেপথ্যে থেকে অনেক কিছু করেছে, কিন্তু সার্জিস, তারপরে যেটা অন্যান্য যারা আছেন, তো তারা সবাই সম্মুখ সারিতে আসছেন। বিশেষ করে ডিবি অফিসে যে কয়জনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ সার্জিস, নাহিদ, তারপর শেষে ওই একটা মেয়ে আছে তাসনুবা, এরকম যাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়েছিল, মূলত ওই কয়জনই হলো এই জুলাই আগস্ট বিপ্লবের সম্মুখ সারির নেতা। এখন এদের নাম নেতার থেকে সমন্বয় কি করে হলো এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। কিন্তু পরবর্তীতে হলো যে যারা এই আন্দোলনে জীবন দিয়েছেন, তারপরে যে যার মতো জায়গা থেকে দায়িত্ব পালন করেছেন, তাদের কারোর মধ্যে ওইরকম একে অপরের সঙ্গে যে পারস্পরিক সমন্বয় করে আন্দোলন, এটা আমি দেখিনি। এর কারণ হলো এই বাংলাদেশে থেকে ধরুন বিদেশ থেকে যারা ইউটিউব করেছে, আন্দোলনকে প্রমোট করেছে বা যা কিছু করেছে, তাদের কথা আলাদা। কিন্তু বাংলাদেশে বসে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ততা, তাদেরকে প্রমোট করা, তারপরে তাদের সঙ্গে যোগাযোগ নেই কিন্তু তাদেরকে নিয়ে কথা বলা, তাদের জন্য ঝুঁকি নেওয়া এবং সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য যে কয়জন মানুষ বাংলাদেশে ঝুঁকি নিয়েছেন, আমি তাদের সবাইকে মোরাললেস চিনি, এই বাংলাদেশে যারা আছেন। তো আমরা যারা এই জিনিসগুলো অন্ততপক্ষে এক ডজন লোক আমরা অফিস করেছি, ব্যবসা বাণিজ্য করেছি, যার যার দায়িত্ব কর্তব্য পালন করেছি এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে 15-16 বছর ধরে আমরা লড়াই সংগ্রাম করে আসছি এবং একই সঙ্গে যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে যারা নেমেছে তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছে। সেই অর্থে এই সমন্বয়ক বা বিপ্লবী বা যারা আছেন তাদের সঙ্গে আমাদের একটা নৈতিক মানসিক একটা সম্পর্ক ছিল। তো সেখানে যখন সেই যে ডিবি অফিসে সার্জিসদেরকে নিয়ে যাওয়া হলো, তখন আমরা অন্য অনেকের মতোই জনমত গঠন করেছি, তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য সব কিছু করেছি। কিন্তু পরবর্তীতে যে আন্দোলনগুলো গড়ে উঠেছে সেই আন্দোলনের মধ্যে কারোর সঙ্গে কারো সংযোগ ওরকম দেখিনি। যে যার মতো করে ফেসবুকে ধরুন এখন অনেক কথা আমরা শুনতে পাচ্ছি বা বলা হচ্ছে, এগুলো আসলে বাড়িয়ে বাড়িয়ে বলা হচ্ছে, বাড়িয়ে বাড়িয়ে বলা হচ্ছে অমুকে টাকা দিয়েছে, অমুকে এটার সাথে জড়িত ছিল, অমুকে এটা অর্গানাইজ করেছে। Not like that. যেমন আন্দোলন প্রায় বন্ধ হয়ে গেছিল, কিন্তু যেই সময়টিতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, ব্র্যাকের ছেলেমেয়েরা, তারপরে ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, তারা যখন রাস্তায় নেমে এলো গুলশান বনানীতে, তারা যদি নেমে না আসতেন তাহলে একেবারে পুরো আন্দোলনটা কিন্তু মাঠে মারা পড়েছিল। এটা হলো বাস্তবতা। শেষের দিকে পুলিশ যেভাবে অ্যারোগেন্ট ছিলেন, সেনা কর্মকর্তারা বা সেনাবাহিনীর সদস্যরা যদি সিদ্ধান্ত পরিবর্তন না করতেন এবং তারা যদি কমপ্লাই না করতেন তাহলে 5 তারিখ সংগঠিত হতো না। 5 তারিখ দুপুর 1টা পর্যন্ত আমি আসলে রাজপথে ছিলাম, ঘুরে ঘুরে বেরিয়েছি সেই কারফিউর মধ্যে। ফলে যে দৃশ্য আমি দেখেছি সেই দৃশ্য মানে যারা আন্দোলন করছেন তারাও দেখেননি। এর কারণ হলো আমি যখন ঢাকা চষে বেড়াচ্ছিলাম রিক্সায় করে সকাল 8টা থেকে একেবারে দুপুর 12:30 পর্যন্ত, আমি তো কোথাও একজন আন্দোলনকারীকে দেখিনি। ইন্টারনেট তখন বন্ধ ছিল, এমনকি ফোনের যে যোগাযোগ সেটাও বন্ধ ছিল। তো এখানে সমন্বয় হলো কোথায়? পুরো জিনিসটি যখন ইন্টারনেটটা খুলে দেওয়া হলো, এবং কেন খুলে দেওয়া হলো সেটা আমি একাধিকবার বলেছি, কেন ইন্টারনেটটা খুলে দেওয়া হলো। সেই ইন্টারনেটটা খুলে দেওয়া হলো, তারপরে সে সেনাপ্রধানের বক্তব্য প্রচার করা হলো এবং তার সঙ্গে সঙ্গে 12:30 থেকে একেবারে 1:30টার মধ্যে মানে আগুনের স্ফুলিঙ্গের মতো সব কিছু পরিবর্তন হয়ে গেল। সায়দাবাদের অঞ্চল থেকে লোকজন ঢোকা শুরু করে দিল, উত্তরা থেকে লোকজন ঢোকা শুরু করল। পুরো ঘটনাটাই আসলে ঘটেছে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। এখানে সমন্বয় ছিল না, কোনো সমন্বয়ক মানে সমন্বয় করে গণভবন লুট করেনি, এটা স্বতঃস্ফূর্তভাবে এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু এই বিপ্লবের পরে আমরা দেখলাম যে একটা শ্রেণীর উদ্ভব হয়েছে, তাদের নাম সমন্বয়ক। এবং সেই সমন্বয়কের মধ্যে এই যে 10-15 জন বা 10-12 জন পরিচিত মুখ, তাদের বাইরে দেখা গেল আরও 100-150 নেতা দাঁড়িয়ে গেল। আবার সেই 100-150কে কেন্দ্র করে সারা বাংলাদেশে দেখা গেল 5-6 হাজার লোক দাঁড়িয়ে গেল। এদের কাজ হলো মব তৈরি করা, এদের কাজ হলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঢুকে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা, বিভিন্ন বাড়িঘর লুট করা, আওয়ামী লীগের লোকজনকে ধরা, এবং এটা সপ্তাহখানেক মানুষ সহ্য করেছে। এরপরে ধীরে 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 এখন এটা একেবারে ডাকাতির পর্যায়ে চলে গেছে। মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশান, বনানী থেকে শুরু করে সবচেয়ে বেশি ডাকাতি হয়েছে বসুন্ধরা এলাকাতে। এবং আওয়ামী লীগের লোককে ধরার নাম করে, আওয়ামী লীগের নেতাদেরকে ধরার নাম করে যে পরিমাণ বাড়িঘর লুটপাট হয়েছে বসুন্ধরাতে, এটা এই ঢাকা শহরে কেউ কল্পনাও করতে পারেনি কখনো, দিনে দুপুরে। এবং যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে উত্তরাতে, এই সমন্বয়ক নাম দিয়ে রীতিমতো এটাকে ডাকাতি বলা যেতে পারে। এর ফলে কি হলো, এখন এইটা একটা রীতিমতো গলার কাটা এবং গালিতে পরিণত হয়েছে। এই মাত্র কয়দিন আগে, জাস্ট কয়দিন আগে, ধানমন্ডি থানার একেবারে কাছাকাছি একটা বাড়িতে একজন লোককে ধরার জন্য এবং সেই বাসায় ডাকাতি করার জন্য যে লোকরা গেল, এবং তারা এর আগেও বেশ কয়েকটা অপকর্ম করেছে। পুরো ধানমন্ডির 6 নম্বর রোড, 7 নম্বর রোড, একেবারে ধানমন্ডির 1, 2, 3 থেকে শুরু করে একেবারে সেই 32 নম্বর পর্যন্ত এই গ্রুপটি বিভিন্ন সময় তাণ্ডব করেছে। এবং প্রথম দিকে তারা খুব ম্যাটিকুলাসলি, অর্থাৎ ঢাকা কলেজের সামনে এক গ্রুপ বসে থাকতো, আর এক গ্রুপ বসে থাকতো সিটি কলেজের সামনে, এবং তারা ওই শিকার খোঁজার জন্য গোয়েন্দা কায়দায় এই বিভিন্ন রোডে যেত এবং এক একটা বাড়িকে টার্গেট করে তারা বলতো আয়, কখনো সিটি কলেজ থেকে যেত, কখনো ঢাকা কলেজ থেকে যেত। এবং এটি আগস্ট মাস, সেপ্টেম্বর মাস পর্যন্ত চলছে। পরবর্তীতে যখন জামাতের লোক শিবিররা এখানে খুব শক্তিশালী হয়ে গেল, তখন এটা একটু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করা কমে গেল। আর ছাত্রদল যখন এখানে চলে এলো, তখন ছাত্রদল এই সমস্ত কাজ মানে যাতে ক্যাম্পাস ব্যবহার হতে না পারে সেটা তারা না করে ছাত্রদলের বিরুদ্ধে যে অভিযোগ, তারা এই ফুটপাতে চাঁদাবাজি ঠাজাবাজি এই জিনিসগুলো মানে পলিটিক্যাল, সামনে বসে মাস্তানি করা, মিছিল করা, এই করা, এলাকার যে ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে জড়িত। কিন্তু এরকম চুরি ডাকাতির সঙ্গে আসলে ছাত্র শিবির বা ছাত্রদলের যারা মূলধারার যারা লোকজন আছে তারা জড়িত না। কিন্তু সমন্বয়কের নাম ব্যবহার করে এখনো পর্যন্ত একেবারে বর্ন ক্রিমিনাল, মানে যারা রীতিমতো বর্ন ক্রিমিনাল, আমি নিজের চোখে 2 নম্বর রোডে পুলিশের সামনে সেই বড় বড় চাপাতি নিয়ে তারা যেভাবে একজন আরেকজনকে ধাওয়া করেছে, এক গ্রুপ আরেক গ্রুপ ঢাকা করেছে এবং মানুষের জীবন তছনছ করে ছেড়ে দিয়েছে, এটা এখন রীতিমতো একটা বিভীষিকায় পরিণত হয়ে গেছে। কিন্তু এই গ্রুপ